আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের বি ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। আজকের এই ভিডিওতে বি ইউনিটের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান পাবে। কেসে গন্ডুস শব্দের অর্থ কি? পুনরায় আরম্ভ। নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়েছে? পণ। ইনভয়েস এর বাংলা পারিভাষিক শব্দ চালান। সাপেক্ষ সর্বনাম কোনটি? যত চাও তত লও। প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। রেখাচিত্র কোন ধরনের রচনা? দিনলিপি। কোন রচনায় খনার বচনের উল্লেখ রয়েছে? রেইনকোট। করতল শব্দের অর্থ হাতের তালু। ডায়ালেক্ট এর বাংলা পারিভাষিক শব্দ উপভাষা। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। নিচের কোনটি অল্পপ্রাণ ধ্বনি? প। সখ্য এর বিপরীত শব্দ কোনটি? বৈর। সিংহ শব্দের সমার্থক শব্দ মৃগেন্দ্র। এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এখানে কোন সত্তার প্রকাশ ঘটেছে? প্রেম ও দ্রোহ। অধ্বনির সংবৃত উচ্চারণ কোনটি? এখানে মন। নিচের কোনটি মহাপ্রাণ অঘোষ ধ্বনি? থ। দুর্মূল্য শব্দের প্রমিত উচ্চারণ বি নম্বর দয়রস্যু র ময়রস্যু ল লৌকার। মায়া যেন ছলছল করে জেগে ওঠে, লালসালু উপন্যাসে কথাটি কার প্রসঙ্গে বলা হয়েছে? রহিমা। পথ শব্দে পথ অর্থে কোন বানান রূপটি সঠিক? সরণি। চাষার দুঃখ অনুযায়ী এনডি কোথায় উৎপন্ন হয়? আসাম ও রংপুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যনাট্য? চিত্রাঙ্গদা। সন্ন্যাসী শব্দে কয়টি অক্ষর রয়েছে? তিনটি। বড় দাদা থেকে বড়দা কি ধরনের ধ্বনি পরিবর্তন? ব্যঞ্জন শ্রুতি। হাটে হাটে বিকিয়ে ভোর, হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন, এখানে হাটে হাটে কি? পদাত্মক দ্বিরুক্তি। কালো লক্ষ্য দীর্ঘশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাস। তখনই শব্দে ইকে ব্যাকরণের ভাষায় কি বলা হয়? বলক। স্বরান্ত অক্ষরকে কি বলে? মুক্তাক্ষর। এরপরের প্রশ্ন, তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তিনি কি ছিলেন? তিনি কৃষক ছিলেন। কোনটিতে বফলার উচ্চারণ বহাল রয়েছে? উদ্বেগ। কোন বানানটি শুদ্ধ নয়? অপরাহ্ন। ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে আকাল গ্রন্থটি সম্পাদনা করেন সুকান্ত ভট্টাচার্য। কোন বানানটি অশুদ্ধ? এখানে কার্তিক বানানটি অশুদ্ধ। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্ক প্রথম দৃশ্যে উপস্থাপিত ঘটনার সময়কাল 1756 সালের 19 জুন। আমরা শব্দটি কোন ধরনের সমাসের উদাহরণ? একশেষ দ্বন্দ্ব। মুরিদ কোন ভাষার শব্দ? আরবি। Which of the following is the antonym of dearth? এখানে এটার অ্যান্টোনিম হচ্ছে অ্যাবান্ডেন্স।
What does innate mean? Something that is natural or inborn. Choose the correct passive form of the following sentence. The authorities must address these environmental issues immediately. These environmental issues must be addressed by the authorities immediately. He's got a sharp tongue, he might just got into troubles if he isn't careful. She turned and made her way homeward. Here homeward is an adverb. What is the appropriate synonym of the clog up? এটা হবে হচ্ছে B number, obstruct. What does the phrasal verb blurted out suggest? এটি হবে C number, say something without thinking. What does the idiom kick the bucket mean? To die. She has done no wrong. The underlined word is an example of, এটা হবে noun. That which cannot be avoided is inevitable. Which of the following sentence is correct? এখানে কারেক্ট হচ্ছে B number, neither the teacher nor the students were late. What does the meaning of brevity? So এখানে brevity means হচ্ছে B number, shortness. Which of the following word can be used as both verb and noun? Waste. The song in the play cannot be deleted as it is integral to the play. My cousin come down with chicken pox this weekend. এরপর the passive voice of she made me to do the interesting job is I was made to do the interesting job by her. Which of the following words is in singular form? Appendix. The antonym of the word concord is conflict. He walked across the street without looking. What is the antonym of expand? Shrink. Identify the correct sentence. He suggested that I apply for the job. I could not figure out the reason for this delay. By the time they arrive, A number, he will have left. Identify the correct passive form of the authority recommended wearing formal attire. C number, the authority recommended that formal attire should be worn. The family seemed, C number, taken aback by the generosity of their neighbors. The new offer of the job was alluring. Here alluring means B number, tempting. Choose the appropriate synonym of defamatory. A number, scandalous. He is allergic to pollen. They made him repeat the entire speech. If you had followed the rules, You would not have been disqualified. Your instruction, we have closed your bank account. In accordance with. In English grammar, syntax deals with the formation of sentence. এরপর এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজ থেকে পরের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। Which factor most directly contributed to the Rohingya migration? C number, violent persecution and ethnic conflict in Myanmar. Why is international pressure vital for Rohingya refugees? To ensure that their return of Myanmar is safe. In what specific location do the majority of Rohingya refugees reside in Cox's Bazar? Uyghur সম্প্রদায় কোন দেশের অধিবাসী? চীন। G7 কোন ধরনের সংগঠন? অর্থনৈতিক। বিডিআর হত্যাকাণ্ড কখন সংঘটিত হয়? 25 ফেব্রুয়ারি 2009। ম্যাগনাকার্টা কোন ধরনের চুক্তি? এটি শান্তি চুক্তি। 2025 সালে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের প্রতিপাদ্য কী ছিল? B number, prosperous, resilient and open BIMSTEC. কোন দুজন বিজ্ঞানী 2024 সালে মেশিন লার্নিং এবং আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কের ক্ষেত্রে অবদান এর জন্য নোবেল পুরস্কার অর্জন করেন? এখানে এ নম্বর John J Hopfield and Geoffrey E Hinton. SARS-CoV-2 এর পূর্ণরূপ কি? এ নম্বর severe acute respiratory syndrome coronavirus 2। বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল সম্প্রতি নিচের কোন পদক পেয়েছে? একুশে পদক। আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের রচনা? এটি কবিতা। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রূপপুর, পাবনা। নিচের কোনটি 3 জিরোস এর অন্তর্ভুক্ত নয়? Zero hunger. গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? দক্ষিণ আফ্রিকা। ISBN কোন বিষয়ের সাথে সম্পর্কিত? বই প্রকাশনা। জুলাই গণ অভ্যুত্থান শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। কোন নিয়মে জোয়ার ভাটা নিরূপণ করা হয়? মাধ্যাকর্ষণ নিয়মে। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কে? Allen Ginsberg. কোন মাটি পানির ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল মাটি। নিচের কোনটি ইলন মাস্ক এর সাথে সম্পর্কিত নয়? হোয়াটসঅ্যাপ। ভাষা শহীদ আবুল বরকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? রাষ্ট্রবিজ্ঞান। বাংলাদেশের কোন জেলা ভারত ও মিয়ানমারের উভয় সীমান্তের সাথে যুক্ত? এটি হচ্ছে রাঙামাটি। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত? প্রায় 66%। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO কবে প্রতিষ্ঠিত হয়? 1995 সালে। যুক্তিবিদ্যা দর্শনের সারবস্তু উক্তিটি কার? Bertrand Russell. Artificial intelligence ধারণাটির জনককে? ডি নম্বর জন ম্যাকার্থি। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী কোন কাজটি করে? জাতিসংঘের ত্রাণ বিতরণ করে। ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? 66 ফুট। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম WNHCR। Ancient society গ্রন্থটি কার রচনা? LH Morgan. Pressure কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? উচ্চচাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায় বলে। ক্রমানুসারে পরবর্তী সংখ্যাটি কি হবে? এটি হবে 42। সো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমার যে কোনো প্রশ্ন থাকলে এবং তুমি কত পেতে পারো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।